হ্যাঁ, কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত। আমি বলছি না কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআনটাই জাহিরি, কোরআনটাই বাতনি। সর্ব সারা পৃথিবী সাততালা আসমান জমিন আরশ করছে লোহ মাহফুজ, লোহ মাহফুজটাই কোরআন। সর্বজীবের মুক্তি হচ্ছে কোরআন। এই কোরআনের বাইরে যারা গান গায় তারা আমার হালা, যারা শোনে তারাও আমার হালা। ওই যে কইছি এমনি এমনি নাও গোবন তিনবার করে বিয়ে করি আমি, এর স্যার কি কমতো গো। এই কুল্লি নাফসি জায়গাতুল মউত। আমার পাপের ভাগ কি আমার বাবা হবে? বাবা বাবুল বাবা, আমার পাপের ভাগ কি আমার বাবা মা হবে? আমার ছেলে মেয়ে হবে? আমার স্ত্রী পুত্র হবে? যারা বিশ বছর ধরে বিয়ে করছি একটা অপরাধ করলেও কয় যে আমি দেখেই তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না। এই পৃথিবীতে একা আসছো, একাই যাইব। কবরে তোমার কোনো হিসাব নাই, নামাজের হিসাব নাই, মুরিদ হওয়ার হিসাব নাই, জিকিরের হিসাব নাই, রোজার হিসাব নাই, কবরে একটাই হিসাব চলবে, মান দিনুকা মান রাব্বুকা। তুমি কি তোমার রবকে চেনো? তুমি কি তোমার নবীকে চেনো? আর নবীকে চিনতে গেলে রমি সরকার, এই কানার দল শিষ্যরা, নবীকে চিনতে গেলে আগে যার যার গুরুকে চিনো। হে কি বলবো বাবা, আমার অনেক ব্যথা। হ্যাঁ, আমি আনোয়ার সরকার, সারা দেশ বিদেশ গান করি। আজকে বাবুল ফকির, মন্টু ফকিরের দরবারে আসছি। গান গেয়ে যদি একটু চরণধুলি পাই, এখানে এটা সাধুর সাধু সঙ্গ। আজ আমি পঁয়ত্রিশ বছর ধরে সাধু সঙ্গের গান করি।